নমস্কার বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত শ্রমিক মালিক অসন্তোষের জেরে আচমকা বন্ধ হয়ে গেল কাকিনাড়ার নফরচন্দ্র জুট মিল সোমবার মিল কর্তৃপক্ষ মিলের গেটে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলিয়ে বন্ধ করে দেয় মিলটি মূলত শ্রমিকদের অত্যাধিক কাজের চাপ বৃদ্ধি করেছিল ওপর মিল কর্তৃপক্ষ এবং মালিকের মধ্যে অসন্তোষ তৈরি হয় এই বিষয়ে একজন শ্রমিককে গত শনিবার কর্তৃপক্ষের বিরুদ্ধে মারধর করার অভিযোগ ওঠে মিলের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয় উত্তেজিত শ্রমিকরা মিলের ভেতর ভাঙচুরও চালায় সেই সময় ঘটনাস্থলে ভাটপাড়া থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেওয়ার পর পরিস্থিতি স্বাভাবিক হয় চালু হয় মিল এরপর সোমবার রাতে আচমকায় মিল কর্তৃপক্ষ মিলের গেটে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলিয়ে মিলটি সম্পূর্ণ বন্ধ করে দেয় দিন ঝামেলা হয়েছে হয়েছে বিষয়টা এরকম হচ্ছে বিষয়টা হচ্ছে কি আমাদের ভাটপাড়া নফরচন জুট মিলে কাকিনারা ওখানে ম্যানেজমেন্ট এটা গায়ের জোর করে যারা রিটায়ারমেন্ট বয়স হয়ে গেছে শ্রমিক ধরুন যাদের দু বছর চার বছর এরকম রিটায়ারমেন্ট বাকি আছে তাদেরকে বলছে ন্যারোলুম থেকে মানে মোটা যাকে বলা হয় সেখান থেকে তাদেরকে জোর করে ট্রান্সফার করে বলছে চাইনা তাঁত খেতে এবার চাইনা তাঁতে বুড়ো বয়সে ওরা কী কাজ শিখবে কারো প্রেসার আছে কারো সুগার আছে কারো হাঁটু ব্যথা তো ওরা বলেছে স্যার আমরা এই বয়সে আর কয়েকদিন আছে আমাদের রিটায়ারমেন্ট হওয়ারতে আর আপনি গায়ের জোরে বলছেন তখন ওরা কিছু কম মিলে এখন আমাদের ভাটপাড়া ব্যারাকপুর শিল্পাঞ্চলে যতগুলো জুট মিল আছে সব জুট মিলে এখন দাদাগিরি ক্রিমিনালদের কন্ট্রাক্টরি চলছে কেউ কিছু বলবে না ক্যান্টিন থেকে শুরু করে ডিপার্টমেন্ট থেকে শুরু করে সব জায়গায় কন্ট্রাক্টরি চলছে আর সত্তাধারী পার্টির লোকই কন্ট্রাক্টরি চালাচ্ছে দাদাগিরি করছে কে কত টাকা তুলবে কে শ্রমিক বিরুদ্ধে গিয়ে কত ম্যানেজমেন্টে সহযোগিতা করবে সেই সব চলছে মিল বন্ধ হওয়া তো বিশাল হ্যাঁ মিলটা বন্ধ করেছে তার জন্যে আমাদের আমাদের ইউনিয়ন থেকে আমরা দাবি করেছি কি যাদের শ্রমিক যে দাবি আছে ন্যায্য দাবি সেটাকে স্বীকার করে ইমিডিয়েট মিলটাকে খুলুক আর এভাবে শ্রমিকের উপরে চাবুক চালানো যাবে না শ্রমিকের অধিকার কেড়ে নেওয়া যাবে না আমাদের দাবি আছে কি যাদের বয়স হয়ে গেছে হ্যাঁ যারা নতুন আছে যারা ইচ্ছুক আছে যাওয়ার জন্য ট্রান্সফারের করার জন্যে যাদের ইচ্ছা আছে তাদেরকে করুন আমাদের কোনো অবজেকশান নেই কিন্তু কাউকে গায়ে জোরে আর গুন্ডামি করে কোনো ট্রান্সফার আমরা স্বীকার করব না তার জন্য যত আন্দোলন করা আমরা করব আর আমরা দাবি করছি কি ইমিডিয়েট মিলটাকে না শ্রমিক যে বন্ধ হয়েছে মিলটা সেটা খুবই দুঃখিত ব্যাপার কিন্তু এটা ঘটনা হয়েছে শনিবার শনিবার কিছু দুষ্কৃতির লোক মানে দুষ্কৃতি বলতে মিলে এই ওয়ার্কার বদমাসি করেছে যে অনেক দিন ধরে অ্যাবসেন্টে থাকে কাজ করে না কারো চক্রান্তে ফেঁসে মানে ফেসে গিয়ে ইচ্ছা করে কেউ চক্রান্ত করেছে বাইরের দিকে ওনার সাথে ও তালে তাল মিলিয়ে এই ঘটনাটা শনিবার দিন করলো যে নিজে কাজ করে না সে একটা ম্যানেজমেন্টের উপর মৃত্যু আরোপ লাগিয়েছে গালাগালি দেওয়ার কি বলো সাহেব কথা গালাগালি করেছে সে নিয়ে হাতা করেছে করার পর অনেক গাড়িগুলো নষ্ট করেছে চুর ভাঙ করেছে তার সত্ত্বেও আমাদের মিলে ওয়ার্কাররা পূর্ণ সহযোগিতা করেছে ম্যানেজমেন্টকে পূর্ণ সহযোগিতা করেছে সব ইউনিয়নকে সব ইউনিয়ন মিলে ওয়ার্কাররা কাজেও ফিরেছে কথা বলে পুরো কাজ চললো ভালো করে সেটা শনিবারও বিকেল থেকে হয়েছে রবিবারও চললো কাজটা কিন্তু ম্যানেজমেন্ট যে লোক এই চক্রান্ত করেছে তাকে সব মানে ভুল ভ্রান্তিতে সাপোর্ট হয়ে গেছে এটা মিল বন্ধ করে আজকে ওরা পাঁচ ছজন যার গেট বাইরে আছে যার নাম বিকাশ সাউ গৌতম মাহাতো বিকাশ সিং মুন্না মিশ্রা ইরফান শঙ্কর দাস এরা মিলেই গণ্ডগোলটা পাকিয়েছে আর এরা সব কোথাও না কোথাও পুরো পুরো সাংসদ অর্জুন সিং এ সারাতে এটা করেছে উনি এই চক্রান্ত করে এই মিলটা বন্ধ করিয়েছে ওনার ইউনিয়নটা আনভ্যালিড হয়ে গেছে কারণটা ওর ইউনিয়নে কেউ নেই ওদের একটু না কোন জুট টেক্সটাইল ওয়ার্কস কি একটা ইউনিয়ন আছে যে উনি চালায় সেটা আনভ্যালিড হয়ে গেছে কেন স্বাস্থ্য দল তো আমরা তো মিল ভালোভাবে চালাচ্ছিলাম কিন্তু ওনার ইউনিয়ন যে শেষ হয়ে গেছে ওনার ইউনিয়নে একটাও লোক নেই এই চার পাঁচজন ছাড়া তাকে দিয়ে এই গণ্ডগোল সৃষ্টিটা করেছে ওয়ার্কারটা বুঝতে পায়নি ওয়ার্কারটা এটা বুঝতে পায়নি ওনারা একটা ভাল্কাওয়া অতি করেছে কি পঞ্চাশের উপরে যে লোকগুলো মোটা তাদের কাজ করছে তাকে ট্রান্সফার কিন্তু একটাও লোক যে পুরো সাংসদ এটা ব্লেম দিয়েছে আমি চ্যালেঞ্জ করে বলছি ওনার যদি সত্যি কথা বলার ক্ষমতা থাকে वर्क मिला है? ना अभी मालूम हमको तो नहीं है मिल में काम करता है तो, है। यही में करते मिल हैं तो बंद तो है वो झूठा हुआ था तो इसीलिए अच्छा। तो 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 पूजा, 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 पूजा त्योहार तो है ये है। तो क्या करेंगे हम लोग हम लोग तो दूसरा डिपार्ट का है तकलीफ में हाँ तो तकलीफ तो होगा ही सामने पूजा है तो तकलीफ होगा नहीं आप लोग क्या चाहते हैं मिल चालू रहेगा तो ठीक रहेगा ना मोटा मोटी मिल में कितना आदमी काम करते हैं मोटा मोटी हिसाब से मोटा मोटी धर लीजिए कि सात से आठ हज़ार सात से आठ हज़ार तो आप लोग बेकार हो गया ना पूरा हाँ तो बेकार होगा ना अच्छा अच्छा क्या चाहते हैं आप लोग हम लोग चाहते हैं कि चालू हो जाए तो बढ़िया रहे अच्छा अच्छा नाम आपका नाम क्या है आपका नाम मेरा संजय साहब